হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের গল্প অবাধ্য অনুভূতি পর্ব তিন, লেখিকা আমিশা নূর। রাফিয়া না মানে ছোটোভাবে আপনি খাবার টেবিলে মায়ের কথা শুনে হাসছিলেন কেন? আরে ভাব বড় ভাবি বসো। রাফিয়া সোফাতে ভূমিকাকে বসার জায়গা করে দিল। সোফায় আরামে বসে রাফিয়া টিভি দেখছিল। ভূমিকা তার কাছে সঙ্গের জন্য বসলো। ভূমিকা বসতে রাফিয়া বলল, আমাকে রাফিয়া বলো ডাকো, আর আপনি নয় তুমি, আমি তোমার ছোট। ও কিছুটা সময় নিয়ে রাফিয়া বলল, আমি আর তিহান পালিয়ে বিয়ে করি। দু বছরের প্রেম ছিল আমাদের। তিহানের বাড়ি থেকে সবাই মানলেও আমার বাড়িতে কেউ সম্পর্কটা মানছিল না। তার কারণ আমাদের পরিবারে প্রেম করে বিয়ে করা বারণ। কিন্তু পরে প্রেম জন্ম হওয়ার পর আমার বাড়িতেও সবাই মেনে নেয় প্রেম। তুমি এখনও প্রেমকে দেখোনি? ওর বয়স তিন বছর। প্রেম অনেক দুষ্টুমি করে। কাল রাতে জেদ ধরলো মামার কাছে যাবে, তাই রাতেই তাই রাতেই আমার ভাই মায়ের এসে নিয়ে গেল। ও তো আমি যখন এই বাড়িতে প্রথম আসি তখন বড় চাচি আর মা কয়েকটা কটু কথা বলতো। যেমন সকালে ঘুম থেকে উঠতে দেরি হলে বলতো, কাজ করতে দেরি হলে বলতো, কিন্তু আমাকে কোনো কাজ করতে দিত না। কেন? ওনাদের স্বভাবটা এমন। তবে মনের দিক দিয়ে যথেষ্ট ভালো। কেউ যদি আমাদের নিয়ে খারাপ কথা বলে না, তাহলে তাদের উচিত কথা বলে আসে। তবে ওনাদের বৌমা হতে হয় শান্ত, চঞ্চল মেয়েদের তেমন পছন্দ করে না। ও রাফিয়ার দৃষ্টি টিভির দিকে আছে। ভূমিকা মাথায় কিছু একটা খেললো। সে রাফিয়াকে উদ্দেশ্য করে বলল, ছোটো চাচি কেমন? ছোটো চাচি দিল্লির মানুষ, তোমার সাথে এখনও ওনার কথা হয়নি। একটু হলো। সন্ধ্যা সাতটা বাজলেই দেখবে বাড়ির কর্তা ছাড়া সবাই টিভির সামনে উপস্থিত। ও ছোটো চাচিও সবাই। আর ছোটো চাচির কথা অর্ধেক হিন্দি অর্ধেক বাংলা। আর ওনার মেয়ে যে আছে মিহু, ওর অভ্যাস কথায় কথায় গান করা, গান প্রেমী। আর অধরা? অধরা ভাই প্রেমী। ওর কাছে ওর পরিবার আর ভাই সব কিছু। অন্যদিকে আমি, অধরা আর মিহু খুব ভালো ফ্রেন্ড। কাল বলছিলে সমুদ্রের বড় বোন আছে। ও তানজু আপু, উনি এ বাড়ির সবার বড়। কাল তোমার রাতে ওনার শ্বশুর বাড়ি চলে গেছে। ও আচ্ছা, তুমি এমন কম কথা বলো? হুম। এ বাড়ি সম্পর্কে আর কিছু জানো না? যা, কোনো কিছু না জেনে বিয়ে করলে। আমি বলছি আমার তিন শ্বশুর মিলে বিজনেস করে, ওনাদের বিজনেস হেল্প করেন বড় ভাইয়া আর তিহান। ও কিসের বিজনেস? ফ্যাশন ডিজাইনিংয়ের সাথে ফ্যাক্টরির দেখাশোনা। ও ফ্যাশন শব্দটা শুনে ভূমিকার ইচ্ছে হলো জব করার। ফ্যাশন ডিজাইনের প্রতি তার ঝোঁকটাও বেশি, তাই পড়াশোনাটাও ফ্যাশন নিয়েই পড়ে। তাই ভূমিকা মনে মনে ঠিক করলো আর যাই করুক ফ্যাশন ডিজাইন সে করবেই।
রাফিয়ার ভূমিকা টিভি দেখছিল। অবশ্য টিভি উপভোগ করছিল রাফিয়া। খুব মনোযোগ দিয়ে পোড়ামন টু মুভিটা দেখছে। রাফিয়ার মনোযোগ দেখে ভূমিকা বুঝলো মুভি শেষ হলে সে কান্না করবেই। তখন তাদের দুজনের মাঝে এসে বসল মিহু আর অধরা। সোফায় বসতে বসতে মিহু গান ধরল, ও হে শ্যাম তোমারে আমি নয়নে নয়নে রাখিব। মিহু গানে বিপত্তি ঘটিয়ে রাফিয়া বলল, উফ, ফাটা বাঁশের মতো প্যা প্যা করিস না তো, মুভি দেখতে দে। রাফিয়ার কথায় মিহু দ্বিগুণ রেগে বলল, তুমি না বাড়ির বউ, টিভির ঘরে কি করো, রান্না করে যাও। মিহুর কথায় রাফিয়া ব্যাংচি কাটল। তখন অধরা বলল, প্রেম কোথায়? অধরা কথায় টিভির দিকে তাকিয়ে রাফিয়া বলল, ভাই এসে রাতে নিয়ে গেছে, একটু আগে ফোন করেছিলাম, বলল নিয়ে আসছে। রাফিয়ার কথায় অতিরিক্ত উত্তেজনা দেখিয়ে মিহু বলল, দিল লাগা লিয়া মে তেরে ভাই কো পিয়ার কারকে উসকো পিয়ার কারকে। চুপ কর, আমার ভাই তোর সাথে প্রেম করবে না। মিহু আত্মবিশ্বাস নিয়ে বলল, করবে। তাদের কথায় পাত্তা না দিয়ে অধরা বলল, স্যাড মুভি উইথ চিপস বা পপকর্ন, ইস জমে যেত। আচ্ছা পপকর্ন আছে মনে হয়। অধরার কথায় রাফিয়া আলসেমিতে বলল, ছিল মনে হয়, রান্নাঘরে তাকে থাকবে। মিহু জানা নিয়ে আয়। অধরার কথায় মিহু নড়চড় হলো না। তখন ভূমিকা বলল, আমি নিয়ে আসি। ভূমিকা রান্নাঘরে এসে দেখে ছোটো চাচি আর মেজো চাচি কিছু একটা রান্না করছে। ভূমিকা বড়দের মাঝে আড়ষ্ট ভাব অনুভব করলো। সে বড়দের যথেষ্ট সম্মান করে, তাই তাদের মাঝে নিজেকে ভালোভাবে উপস্থাপন করতে চায়। তখন ভূমিকাকে দেখতে পেয়ে ছোটো চাচি বললেন, আরে বাহু আসো, কুছ জারুরি হে ক্যা? ছোটো চাচির হিন্দি কথাটা ভূমিকা বুঝলো। আজকাল হিন্দি মুভি দেখে হিন্দি কথা বোঝা যায়। ভূমিকা মাথা নিচু করে বলল, ও পপকর্ন খাবে বলল অধরা। তাই সুবর্ণা ওকে পপকর্ন দিত। ভূমিকা পিছন ফেলল। কোমরে শাড়ি গুঁজে দিয়ে সুবর্ণা নামের মেয়েটি তরকারি কাটছিল। মেয়েটির পোশাক আশাক দেখে ভূমিকা বুঝল এবারই কাজের মেয়ে। তিনতলা সমুদ্রের বাড়ি দেখে ভূমিকার মনে প্রশ্ন এসেছিল এ বাড়িতে কোনো চাকর আছে কিনা। আর এখন সুবর্ণাকে পেয়ে গেল। নামটা বেশ চমৎকার। মেয়েটি মাথা উঁচু করতে ভূমিকার দৃষ্টি আটকে গেল সুবর্ণার সিঁথিতে থাকা সিঁদুরে। লম্বা করে চুলের অর্ধেক সিঁথিতে সিঁদুর। ভূমিকা বুঝতে পারল মেয়েটি হিন্দু। একটা মুসলিম পরিবারে হিন্দু মেয়েকে কাজ করতে দেখে ভূমিকা অবাক হলো। অথচ মেয়েটার মুখে আছে তৃপ্তি, অর্থাৎ একটা মুসলিম পরিবারে কাজ করতে তার কোনো অসুবিধা হচ্ছে না। যদি সে এ কাজে খুশি না হতো তাহলে মুখে থাকতো বিরক্তির সাথে কষ্টের ছাপ।
বড় বৌদি নেও। সুবর্ণার কথায় ভূমিকার হুঁশ এলো। তাকিয়ে দেখলো একটা বড় বাটিতে পপকর্ন নিয়ে মুখে হাসি রেখা ঝুলে দাঁড়িয়ে আছে। ভূমিকা বিপরীতে হেসে বাটিটা নিয়ে রান্নাঘর থেকে বের হতে গেলে মেজো চাচি বললেন, তোমাকে আমাদের মেয়েরা পাঠিয়েছে পপকর্নের জন্য, তাই না? না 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 চাচি, বুঝেছি আমি। তবে ওরা অন্যের উপর নির্ভরশীল, যেটা ওদের বয়সে প্রভাব একটু বেশি ফেলে, তাই ওদের কাজটা ওদের করতে দিও। আচ্ছা। ভূমিকা আরেক পায়ে এগোতে ছোট চাচি বললেন, সমুদ্র কোথায়? এ প্রশ্নের উত্তর ভূমিকা জানে না, তাই সে মাথা নিচু করল। তখন সুবর্ণা বলল, সমুদ্রবাবুকে বাইরে যাইতে দেখেছি। ভূমিকা ভিতরে ভিতরে স্বস্তি পেল, যাক এবারের মতো বাঁচা গেল। ছোট চাচি আবার বললেন, সমুদ্র না অফিসের দায়িত্ব এক হাপ্তে কে লে লিয়ে অন্যের উপর দিল, পার কে জানে ছোট কোথাও বেরোলো হয়তো। ভূমিকা হালকা পায়ে হেঁটে রান্নাঘর থেকে বেরিয়ে এলো। সত্যি তো, সমুদ্র কোথায় গেল সকালবেলা? সূচনার সাথে দেখা করতে গেল না তো? সুচি কেমন আছিস? ভালো। ভূমি তুই? হুম ভালো। মা কোথায়? মেডিসিন খেয়ে ঘুমাতে গেল। ও হুর, এত গম্ভীরভাবে কথা বলছিস কেন? বিয়ে হয়ে গেছে দেখে? সূচনার কথায় ভূমিকা কিছু বলল না। ভূমিকা মূলত ফোনে করেছে সমুদ্রের খোঁজ নিতে, কিন্তু এখন নিজের মাঝে অস্বস্তি হচ্ছে নিজের স্বামীর কথা অন্য কারো থেকে জিজ্ঞেস করতে। ভূমিকা এপাশ চুপচাপ রইল। তখন কিছু একটা আন্দাজ করতে পেরে সূচনা বলল, তুই কি কিছু বলবি? সূচনা তার কথা ধরতে পেরে ভূমিকা থতমত খেল। সূচনা বরাবরই এমন, ভূমিকা কিছু বলতে চাইলে আগে থেকে বুঝতে পারে। এমনটা কি তারা যমজ বলে জানতে পারে? কি হলো বল ভূমি, সমুদ্র কিছু বলেছে তোকে? না। সুচি, তুই কি ওনার সাথে কথা বলছিস? না তো, ওর সাথে তো আমার কথা হলো না। ও, সব ঠিক আছে ভূমি? হুম। ভূমিকার সাথে কথা বলতে বলতে সূচনা খেয়াল করলো তার মোবাইলে একটা আননোন নাম্বার থেকে কল আছে। নাম্বারটা নিচে আননোন ভেসে উঠলেও সূচনা সেই নাম্বার খুব ভালো করে চেনে। সে তাড়াতাড়ি ভূমিকার সাথে কথা শেষ করে এই কলটি রিসিভ করলো। রিসিভ করতে ওপাশ থেকে বলা হলো, গ্রেট সূচন, আমি তো ভাবতে পারিনি তুমি সত্যি সত্যি এই কাজটা এত সহজে করবে। কেন কল করেছেন? হ্যাঁ হ্যাঁ, মেইন পয়েন্টে আসি, কেন কল করলাম। কিছুক্ষণ নীরব থেকে ওপাশের ব্যক্তি বলল, সমুদ্রকে তোমার সব সত্যি বলতে হবে। কোন সত্যি? তুমি যে ভূমিকা, সে যে সমুদ্রের সাথে মেসেজ করতে, সেই সত্যি। আমি কোনোদিনই ভূমিকা সাজিনি। আহা, ভূমিকা সাজুনি, কিন্তু ওর ডায়েরি থেকে চিরকুট চুরি করে সমুদ্রকে পাঠিয়েছো তো। সূচনা।